দর্শক, আজ আমি চলে এসেছি উত্তর 24 পরগনা জেলার গাইঘাটাতে। গাইঘাটার একজন দাদার একটি বিরাট ফার্ম রয়েছে এবং তিনি মূলত এখান থেকে গাভী গরু ক্রয় বিক্রয় করেন। দর্শক, আমি এই দাদার সঙ্গে কথা বলবো, দাদার ঠিকানা সমস্ত কিছু আমি জেনে নেব এবং যে গরুগুলো বিক্রির জন্য রয়েছে সেই গরুগুলোর সমস্ত তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, এখান থেকে গরু দাদা পশ্চিমবাংলার সমস্ত জেলাতে ডেলিভারি করে থাকেন। তাই আপনারা যারা একটি ভালো গরু নিতে চাইছেন, বিশেষ করে আমাদের আবহাওয়ার সঙ্গে সেট হওয়া গরু নিতে চাইছেন, তারা অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। আমি সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। চলুন দর্শক, আমি সরাসরি দাদার সঙ্গে একটু কথা বলে নিই এবং দাদার এখানকার ঠিকানা সমস্ত কিছু আমি জেনে নিচ্ছি। আচ্ছা দাদা, প্রথমেই আপনার নামটা বলুন।
আমার নাম টমাস দাস,
টমাস দাস। আপনার এখানকার ঠিকানাটা বলুন।
হাবড়া, গাইঘাটা, উত্তর 24 পরগনা।
উত্তর 24 পরগনা জেলার হাবড়া গাইঘাটা।
হ্যাঁ
তা এখানে যে গরুগুলোকে আমি দেখতে পাচ্ছি, এগুলো কি সমস্তগুলোই বিক্রির জন্য রয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
বিক্রির জন্য রয়েছে। আচ্ছা, এই যে গরুগুলো আমি দেখতে পাচ্ছি, এগুলো আপনি কোথা থেকে কালেকশন করেন?
এগুলো মূলত আমাদের লোকাল থেকেই কালেকশন করা হয় এবং আমাদের নিজস্ব ফার্মে বাছুর হয়, সেই বাছুরগুলোও গাই হয়, সেগুলো ক্রয় বিক্রয় করা।
আচ্ছা দর্শক, ফার্মের কিছু বাচ্চা রয়েছে, সেগুলোকে বড় করে দাদা বিক্রি করেন। আচ্ছা, আজকে আপনার কাছে টোটাল কতগুলো গরু রয়েছে বিক্রির জন্য?
এখানে মোটামুটি আপনার 21টা মতো 22টা মতো গাই গরু আছে, আর ছোট বাছুরও আছে কিছু।
ছোট বাছুরও আছে। দর্শক, 21 থেকে 22টা গাই গরু রয়েছে এবং কিছু ছোট বাছুরও রয়েছে। আমি সমস্ত তথ্যই আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। চলুন দর্শক, এবার দাদার কালেকশনে বড় বড় যে গরুগুলো রয়েছে, ভালো জাতের যে গরুগুলো রয়েছে, আমি সেগুলো তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক, এখানে প্রথমেই যে গরুটিকে আপনারা দেখতে পাচ্ছেন, আমি এই গরুটির ব্যাপারটা একটু দাদার কাছ থেকে জানার চেষ্টা করছি। দাদা, এই যে গরুটিকে আমি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু আছে?
এটা পুরো হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান আছে এটি। এটা কি গাভিন রয়েছে বা প্রেগনেন্ট রয়েছে?
হ্যাঁ, এটা এক সপ্তাহের ভিতরে বাচ্চা দিয়ে দেবে,
এক সপ্তাহের ভিতরে এটি বাচ্চা দেবে। কত নম্বর বাচ্চা দেবে এটি?
দ্বিতীয় নম্বর বাচ্চা হবে।
2 নম্বর বাচ্চা দেবে। দর্শক, এটি 2 নম্বর বাচ্চা দেবে। হলস্টেইন ফ্রিজিয়ান একটি ভালো গরু রয়েছে। আচ্ছা, প্রথম বার যখন বাচ্চা দিয়েছিল আপনি কতটা দুধ পেয়েছিলেন এটির কাছ থেকে?
18-19 লিটার দুধ পাওয়া গেছে, এবার আশা করা যায় 24-25 লিটার দুধ হবে।
এবার 24 থেকে 25 লিটার দুধ পাওয়া যাবে। প্রথমবারে 18 থেকে 19 লিটার দুধ পেয়েছেন দাদা। এবার বলুন, আপনি এটার দাম কেমন রেখেছেন?
এটা দাদা 1,20,000 টাকা দাম রাখা হয়েছে।
1,20,000 টাকা দাম এটি রেখেছেন। খুবই সুন্দর একটি গরু, 2 নম্বর বাচ্চা দেবে, এক সপ্তাহের ভিতরেই কিন্তু গরুটি বাচ্চা দেবে। চলুন দর্শক, এবার নেক্সট যে গরুটি রয়েছে দাদার কালেকশনে, আমি সেটি তথ্য তুলে ধরছি।
এটা হচ্ছে বড়,
দাদা, এটার বিস্তারিত বলুন। এটা আপনার
এটা আপনার এখন বর্তমানে 20 থেকে 22 লিটার দুধ রানিং আছে, সাথে হ্যাঁ সাথে ছেলে বাচ্চা আছে।
এখন রানিং আছে, বাচ্চা কতদিন হয়েছে এটির?
এটার বাচ্চা 2 মাস হয়েছে,
2 মাস বাচ্চা হয়েছে, সাথে কি বাচ্চা?
ছেলে বাচ্চা আছে,
ছেলে বাচ্চা। দর্শক, এটি 2 মাস বাচ্চা হয়েছে, সাথে ছেলে বাচ্চা এবং রানিং 20 থেকে 22 লিটার দুধ এটির রয়েছে।
দুইয়ে দেখিয়েছে।
আচ্ছা, কত নম্বর বাচ্চা দিয়েছে এটি?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা হয়েছে।
2 নম্বর বাচ্চা দিয়েছে। আর দর্শক, এটি কথা হচ্ছে দাদা কিন্তু সমস্ত গরুগুলোর দুধ আপনাদেরকে দুইয়ে দেখিয়ে দেবেন।
দেখি
এবার যে বিষয় সেটা হচ্ছে এই গরুটির দামের ব্যাপারটা আমি একটু দাদার কাছ থেকে জানছি। দাদা, এটির দাম কেমন রেখেছেন?
এটা তো লাখের উপরে যাবে, 1 লাখ 5-10।
লাখের উপরে। দর্শক, এটির দাম দাদা রেখেছেন 1 লাখ 5-10-এর ভিতরে। তবে অনেক বড় গরু, আমি আপনাদেরকে দেখাচ্ছি অনেক বড় সাইজের গরু। এই যে গরুটিকে দেখালাম এটাও কিন্তু খুবই সৌন্দর্যপূর্ণ গরু, এটাও কিন্তু অনেক বড় গরু। 1 লাখের উপরেই কিন্তু দাম চাইছেন। 20 থেকে 22 লিটার দুধ কিন্তু এগুলোর কাছ থেকে আপনারা যে কোনো সময়ই পাবেন। চলুন দর্শক, এবার নেক্সট যে গরুটি রয়েছে দাদার কালেকশনে, এটা সম্ভবত বকনা মনে হচ্ছে।
বকনা, প্রেগনেন্ট, 3 মাসের প্রেগনেন্ট আছে।
কত মাসের প্রেগনেন্ট আছে? 3 মাসের এটি প্রেগনেন্ট রয়েছে। আচ্ছা, এর মায়ের রেকর্ডটা বলুন, কতটা পেয়েছিলেন?
একটু বড়। এর মার 28-30 লিটার দুধ ছিল,
28 থেকে 30 লিটার দুধ এর মায়ের কাছ থেকে পাওয়া গেছিল। এবার যে বিষয় সেটা হচ্ছে বিশেষ কিছু জানার নেই, এর শুধু বয়সের ব্যাপারটা আমাদেরকে বলুন। কত?
2 বছর বয়স, সবে দু দাঁত দাঁত ভেঙেছে।
2 বছর বয়স, দাঁত ভেঙেছে, 2 বছর বয়স, 3 মাসের প্রেগনেন্ট বললেন, তাই তো?
একদম গ্যারান্টি। হ্যাঁ, 3 মাস।
3 মাসের প্রেগনেন্ট, 20 থেকে 21 মাসে কিন্তু এটি প্রেগনেন্ট হয়ে গেছে।
দর্শক, ভিডিওর মধ্যে মাত্র 1 মিনিটের একটি বিজ্ঞাপন। যারা বিজ্ঞাপনটি দেখেছেন তারা স্কিপ করবেন, আর যারা দেখেননি তারা মনোযোগ সহকারে দেখবেন, কারণ এটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। দর্শক, আধুনিক গরুর ফার্মের সব থেকে প্রয়োজনীয় একটি জিনিস হলো কাউম্যাট বা গরুর বিছানা। এই ম্যাট বিছালে আপনার গরুর পা আর স্লিপ করবে না, হাঁটু ছিঁড়বে না এবং উঠতে বসতে আর কোনো কষ্ট থাকবে না। শুধুমাত্র ম্যাটে রাখার জন্য আপনার গরুর 1 থেকে 2 কিলো দুধ বাড়বে। দর্শক, আপনারা দেখতে পাবেন বড় বড় বিভিন্ন ফার্মগুলোতে এখন ব্যবহার করছে এই ম্যাট। দর্শক, আমাদের কাছে আপনারা 3 বছর এবং 5 বছরের গ্যারান্টিওয়ালা ম্যাট পাবেন, যেটি 8 ফুট লম্বা, 5 ফুট চওড়া এবং 1 ইঞ্চির অধিক মোটা। আমরা পশ্চিমবাংলার সমস্ত জেলাতে এই ম্যাট হোম ডেলিভারি করে থাকি। আপনি যদি একটি, দুটি বা একাধিক ম্যাট নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনের মধ্যে 9064620329 যে নম্বরটি রয়েছে সে নম্বরে এক্ষুনি যোগাযোগ করুন। দর্শক, এছাড়া আপনারা আমাদের কাছে বেস্ট কোয়ালিটির ভুট্টার সাইলেজ, খড়কাটা মেশিন, দুধ দোহানো মেশিন এবং গরুর ফার্মের ব্যবহৃত যাবতীয় জিনিস সুলভ মূল্যে পাবেন। ধন্যবাদ।
এবং এর মায়ের দুধের রেকর্ড হচ্ছে 27 থেকে 28 লিটার। এবার যে বিষয় সেটা হচ্ছে দামের ব্যাপারটা, কত রেখেছেন এই গরুটির দাম?
এটা সামনাসামনি আসুক, তা মোটে 80 থেকে 85 হাজার টাকা।
তাও একটু বলুন, একটু ধারণা দিন। 80 থেকে 85-র ভিতরে কিন্তু দাম রেখেছেন এটির। অনেক বড় হবে এই গরুটি, প্রথমবারই যদি এতটা বড় দেখাচ্ছে, এই যে কত বড় গরু হবে আপনারা যারা ফার্মের সঙ্গে যুক্ত তারা ধারণা করতেই পারেন।
হ্যাঁ, আরও
চলুন দর্শক, এবার নেক্সট যে গরুটি রয়েছে বা যে গরুগুলো রয়েছে আমি সেগুলো তথ্য আপনাদের সামনে তুলে ধরছি।
বাইরের বাচ্চা।
এটাও কি ষাঁড় বাচ্চা নাকি?
হ্যাঁ, এটা
এটা ষাঁড় বাচ্চা রয়েছে। এটা কি বিক্রি আছে?
হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় দিয়ে দেওয়া হবে।
কেমন দাম রেখেছেন এটির?
এটা 25 হাজার।
25, 20 থেকে 25 হাজার দাম রেখেছেন, ষাঁড় বাচ্চা। চলুন দর্শক, এবার নেক্সট যে গরুটি রয়েছে, দাদা এটা কি বিক্রি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জার্সি হলস্টাইনের ক্রস।
এটা বয়স কতটা?
এটা আপনার দুটো বাচ্চা হয়েছে দাদা।
দুটো বাচ্চা হয়েছে, 3 নম্বর দেবে নাকি? 3 নম্বর বাচ্চা দেবে।
হ্যাঁ হ্যাঁ, এখন 10 লিটার রানিং আছে দাদা।
দুধ এখন কতটা কি রয়েছে? এখন 10 লিটার দুধ এটি রয়েছে। সাথে বাচ্চা আছে কি?
হ্যাঁ, ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা রয়েছে, সাথে 10 লিটার দুধও কিন্তু এটার রয়েছে। আচ্ছা, এটার দামের লাইনটা বলুন।
এটা আপনার 50-এর ভিতরে হয়ে যাবে।
50-এর ভিতরে কিন্তু এটি হয়ে যাবে। 3 নম্বর বাচ্চা দেবে সম্ভবত। চলুন দর্শক, এবার নেক্সট যে গরুটি রয়েছে দাদার কালেকশনে, এখানে একটি ভালো গরু রয়েছে,
এটাও এখন বর্তমানে 10 থেকে 12 লিটার, ছোট জাতের গরু, কিন্তু বাচ্চা দিলে আপনার খুব ভালো দুধ হয়।
ছোট জাতের গরু, বাচ্চা দিলে কিন্তু দুধটা ভালো হয়। আর এখন কি প্রেগনেন্ট আছে?
হ্যাঁ, এখন প্রেগনেন্ট আছে ওই 2 থেকে 2.5 মাস।
কত মাসের প্রেগনেন্ট? 2 থেকে 2.5 মাসের প্রেগনেন্ট আছে। আর দুধ এখন কতটা কি পাচ্ছেন?
এখন 10 লিটার দুধ আছে,
10 লিটার দুধ এখনও রয়েছে দর্শক এটির, এবং 2 থেকে 2.5 মাসের প্রেগনেন্ট রয়েছে। ফুল দুধে যখন আসে গরুটি 14 থেকে 15 লিটার পান।
14-15 লিটার দুধ।
দর্শক, এবার আমি দাদার কাছ থেকে দামের ব্যাপারটা জানতে চাইছি। দাদা কেমন দাম চাইছেন?
এটাও ওই 50-এর ভিতরে, 50।
50-এর ভিতরেই কিন্তু দাম রেখেছেন। দর্শক, দাদার যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, এগুলো কিন্তু লোকাল কালেকশন। দাদা লোকাল থেকে এই গরুগুলোকে কালেকশন করে এবং তারপর ফার্মে রেখে সেগুলোকে তৈরি করেন। আর আপনারা অনেকেই জানেন যে বিহার থেকে গরু আনলে কত বিপদের মধ্যে পড়তে হয়, বিশেষ করে প্রথমত চিকিৎসার একটা অনেক খরচা হয়ে যায়, তারপরেও কিন্তু গরুর টিকানো অনেক সময় মুশকিল হয়ে পড়ে। চলুন দর্শক, এবার নেক্সট দাদার কালেকশনের যে গরু রয়েছে আমি সেগুলো তথ্য তুলে ধরছি একটু। এই যে লাল গরুটিকে দেখতে পাচ্ছি, এটা লোকাল একটি গরু।
এটা প্রথমবার,
এটার কি ব্যাপারটা বলুন আমাদেরকে।
এটাও প্রেগনেন্ট আছে আপনার 3-4 মাস। এখন 6 কেজি 7 কেজি দুধ আছে,
3 থেকে 4 মাস প্রেগনেন্ট আছে, 6 থেকে 7 কেজি দুধ আছে।
আজকে প্রেগনেন্ট আছে।
আচ্ছা, কত নম্বর বাচ্চা দেবে রে?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা হবে।
2 নম্বর বাচ্চা দেবে। এটার কাছ থেকে এখন 6 থেকে 7 কেজি দুধ পাওয়া যাচ্ছে। দামের লাইনটা একটু বলুন।
40 থেকে 45 হাজার।
40 থেকে 45-এর ভিতরে কিন্তু এটির দাম রেখেছেন। চলুন দর্শক, এবার নেক্সট যে গরু দাদার কালেকশনে রয়েছে, এখানেও একটি অনেক বড় গরু রয়েছে। দাদা, এই গরুটির বয়স কতটা?
এটা একবার মাত্র বাচ্চা দিয়েছে, দু দাঁত, এবার হলে দুটো বাচ্চা দেবে।
2 দাঁতের গরু, প্রথমবার বাচ্চা দিয়েছে। কত মাসের প্রেগনেন্ট আছে এটি?
6 মাস,
6 মাসের এটি প্রেগনেন্ট রয়েছে। আর প্রথমবারে আপনি এটার কাছ থেকে কতটা দুধ পেয়েছিলেন?
20 প্লাস।
20 প্লাস দুধ এটির কাছ থেকে পাওয়া গিয়েছিল। আমি আরও সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি এই সাইড থেকে। 2 নম্বর বাচ্চা কিন্তু এটি দেবে, 6 মাসের প্রেগনেন্ট রয়েছে। প্রথমবারে 20 থেকে 22 লিটার দুধ এটার কাছ থেকে পাওয়া গিয়েছিল। আর এবার বলুন আপনি এটার দামের লাইন কেমন রেখেছেন?
এটা 1,20,000।
1,20,000 টাকা দাম রেখেছেন। 2 নম্বর বাচ্চা দেওয়াতে, 2 নম্বর বাচ্চা দেওয়ার সময় এটি কতটা দুধে আসতে পারে আপনার ধারণা?
24 থেকে 25 লিটার একদম গ্যারান্টি।
24 থেকে 25 লিটার দুধ পাওয়া যাবে সেটাই বলছেন। প্রথমবারে দুধ পাওয়া গেছে 20 থেকে 21 লিটার। দর্শক, 2 নম্বর বাচ্চা মাস চারেকের ভিতরেই, মাস তিনের ভিতরেই দেবে। চলুন দর্শক, দাদার লাস্ট যে গরুটি রয়েছে আমি সেটির তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। দাদা, এই গরুটির ব্যাপারটা আমাদেরকে বলুন। এটা
এটি প্রথমবার বাচ্চা দিয়েছে বকনা বাছুর সঙ্গে।
প্রথমবার বাচ্চা দিয়েছে, কতদিন বাচ্চা দিয়েছে?
এটা আপনার 6 মাস, 3 মাস প্রেগনেন্ট আছে,
6 মাস বাচ্চা দিয়েছে, প্রথমবার বাচ্চা দিয়েছে, সাথে রয়েছে বগনা বাচ্চা। এখন প্রেগনেন্ট কতদিনে রয়েছে?
3 মাস।
3 মাসের প্রেগনেন্ট রয়েছে দর্শক এটি। আর আপনি প্রথমবারে দুধ কতটা পেয়েছেন?
এ 18 প্লাস হয়েছে, এখনো বর্তমানে 14-15 লিটার দুধ রানিং আছে,
এখনও রানিং রয়েছে 14 থেকে 15 লিটার। দাদা প্রথমবারে যখন বাচ্চা দিয়েছে ফার্স্ট টাইমে এটার কাছ থেকে দুধ পেয়েছেন 18 প্লাস। সেকেন্ডবারে কতটা পাওয়া যেতে পারে আপনার ধারণা?
20 প্লাস হবে।
20 প্লাস দুধ কিন্তু সেকেন্ডবারে এটার কাছ থেকে পাওয়া যাবে। খুবই ভালো জাতের একটি মুন্ডি গাভী।
সুন্দর
এবার দাদা আমাদেরকে বলুন, এটা আপনি দাম কেমন কি রেখেছেন?
এটা 80,000।
80,000 টাকা। দর্শক, এটার দাম রেখেছেন দাদা 80।